সাহেব আলী রহমতুল্লাহ আলাইহি কওমি মাদ্রাসার উদ্যোগে ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব ও আজকে ওয়াইজিন কেরাম ও আমার সামনে উপবিষ্ট পিতৃতুল্য বাবারা ও যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সর্বপ্রথম ওই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া জানাই যে আল্লাহ জাল্লা শানহু আপনা আমাকে কোরআনের মাহফিলে, হাদিসের মাহফিলে আসার ও বসার তৌফিক দান করেছেন, কিছু কথা কোরআনের বলার এবং শোনার তৌফিক দান করেছেন। সেজন্য সকলে অন্তর অন্তর স্তর থেকে মহব্বতের সাথে উচ্চ কণ্ঠে, মায়াবী কণ্ঠে, সোনালী কণ্ঠে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও বান্দা যদি নিয়ামত পেয়ে নিয়ামতের শুকর আদায় করে, আল্লাহ ওই বান্দার নিয়ামত বাড়ায় দেন। সুবহানাল্লাহ। দোস্ত হাজরিন, আজকে এই মাহফিল হওয়াতে চকবন পাতালিয়ায় এই নুরানি হাফিজিয়া মাদ্রাসায় মাহফিল হওয়াতে আমরা খুশি না নারাজ?
খুশি খুশি।
এ আমরা খুশি না নারাজ? খুশি যদি হয়ে থাকে একবার আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জমিন, এই জমিনের মালিক কে? আসমানের মালিক কে? জমিন ও আসমানের মালিক আপনার আমার মালিক যদি আল্লাহ হয়ে থাকেন, তবে ওই জমিনে আল্লাহর কথাই হবে। কথা কোন ঠিক কিনা? ওই জমিনে আল্লাহর ওই প্রশংসা বলা হবে। কথা কোন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ। যারা এখনো মাহফিলের ভিতরে আসে নাই, বাজারে চাষতলে মোড়ে বসে রয়েছেন, ওনারা মনে হয় এই মাহফিল হওয়াতে ওনারা খুশি না। কথা কোন ঠিক কিনা? আমার আকুল আবেদন থাকবে, যারা এদিক সেদিক এলোমেলো করতেছেন, আজকের এই মাহফিল অনেক মেহনতের মাহফিল, আজকের এই মাহফিল অনেক কষ্টের ফসলের মাহফিল। কথা কোন ঠিক কিনা? এমনিতেই মাহফিল হয় না, এমনিতেই সভা সম্মেলন হয় না, অনেক কষ্ট মেহনত মুজাহাদা করার পরে একটা মাহফিল করা হয়। কথা কোন ঠিক কিনা? অনেক অর্থ, টাকা পয়সা, সময় শ্রম দেওয়ার পরে একটা মাস তারপরে একটা মাহফিল করা হয়। অথচ আজকে এমন একটা সৌভাগ্য মাহফিল পাওয়া সত্ত্বেও যদি আমরা রাস্তাঘাটে বসে থাকি, তো এটা কোরআনের মাহফিলের সাথে বেয়াদবি ছাড়া কোনো কিছু না। কথা কোন ঠিক কিনা? দোস্ত হাজরিন, আমি এলাকার মানুষ, লম্বা কথা বলবো না, আমি মাইক ধরে রাখবো না, মাত্র কয়েক মিনিট কথা বলবো ইনশাআল্লাহ। কথাগুলি শুনবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন, আমি আমার ভূমিকার ভিতরে ছোট্ট একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, ওই আয়াতে কারিমারই তরজমা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন, তো কিছু জিন এবং ইনসান, কিছু মানুষের জন্য, কিছু জিনের জন্য আমি জাহান্নাম বানায়া রাখছি, নাউজুবিল্লাহ। তো কিছু শ্রেণী মানুষের জন্য আমি জাহান্নাম বানাইছি। কোন কোন শ্রেণী, কোন কোন দল, আল্লাহ কোরআনে বলে দিয়েছে। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, এমন এক দল যাদেরকে আল্লাহ কলব দিয়েছে, কলব, কলব থেকে কলব, মন দিয়েছে, কলব দিয়েছে, হৃদয় দিয়েছে, লা ইয়াফকাহুনা বিহা, কিন্তু ওই মন দ্বারা কলব দ্বারা বুঝে না। আল্লাহ মন দিয়েছে বোঝার জন্য, কলব দিয়েছে আল্লাহকে বোঝার জন্য, আল্লাহকে চেনার জন্য, কোরআনকে চেনার জন্য, দিন ধর্মকে চেনার জন্য, নবী রাসূল পয়গম্বরকে চেনার জন্য আল্লাহ আপনা আমাকে কলব হৃদয় দিয়েছেন। কথা কোন ঠিক? কিছু মানুষ আছে, কিছু কাফের বেঈমান আছে, যাদেরকে কলব ঠিক আছে, মন ঠিক আছে, হৃদয় ঠিকই দেওয়া হয়েছে, কিন্তু ওই কলব দ্বারা, ওই মন দ্বারা, ওই হৃদয় দ্বারা মালিক কি জিনিস তারা বুঝে না, রাসূল কি জিনিস তারা সেটা বোঝে না। কথা কোন ঠিক না? কোরআন কি জিনিস তারা সেটা বোঝে না, কোরআনের কি মর্ম তারা সেটা জানে না। আল্লাহ বলে এদেরকে আমি জাহান্নামে নিক্ষেপ করবো না। এক দল, দু দল, তারপরে কারা? লাহুম আয়ুনুন লা ইবসিরুনা বিহা, এমন কিছু মানুষদেরকে আমি আয়ুনুন, আয়ুনুন থেকে আয়ুনুন, চক্ষু দিয়েছি, চক্ষু শক্তি দিয়েছি, কিন্তু লা ইউবসিরুনা বিহা, ওই চক্ষু দ্বারা তারা দেখে না। চোখ থাকা সত্ত্বেও অন্ধ, চোখ থাকিতেও কিছু মানুষ আছে, হ্যাঁ, তাদেরকে আল্লাহ চক্ষু দিয়েছে।
অন্ধ।
কিছু বেঈমান নাস্তিক আর মুরতাদ আছে, ওরা চোখ ঠিক আছে, কিন্তু ওই চক্ষু দ্বারা ভালো কোনো কিছু দেখে না। ওরা ওই চোখ দ্বারা কোরআনের মাহফিল দেখে না, ওই চোখ দ্বারা কোরআনের মাহফিলের আওয়াজ তারা শুনতে মনে চায় না।